ফিরবে আমফানের স্মৃতি। পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ, কোথায়, কবে, কখন, কোন উপকূলে আছড়ে পড়বে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল? ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময় প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এইমাত্র নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানাবো এই খবরে। এছাড়াও জানিয়ে দেবো আজ মঙ্গলবার একুশে মে কোন কোন জেলাগুলিতে হবে আজ ঝড় বৃষ্টি, কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির মাঝেই নতুন সম্ভাবনা রেমালের, এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি পরিস্থিতি, যা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে অবস্থান করছে। তেইশে মের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। আবহাওয়াবিদদের মতে শুক্রবার সকালের মধ্যেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়াবিদদের ধারণা, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তা বাংলাদেশের বরিশালে ল্যান্ডফল হতে পারে। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গের ততটা প্রভাব নাও পড়তে পারে, যদিও সবটাই সম্ভাবনা, এখনই নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। এই ঘূর্ণিঝড় নিয়ে ভিন্ন মত রয়েছে। আপাতত সিস্টেমটিকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটির দিক বা গতিও পরিবর্তন হতে পারে। এই সিস্টেমের ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করছে আবহাওয়াবিদদের অধিকাংশ। যদি ঘূর্ণিঝড় জন্ম নেয় তাহলে Global Bay of Bengal model অনুযায়ী এর নামকরণ হবে রেমাল। এর জেরে শুক্রবার দুপুরের পর থেকে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে, বাড়তে থাকবে ঢেউয়ের উচ্চতাও। সমুদ্রে জারি হয়েছে সতর্কতা। বৃহস্পতিবার বিকেলের মধ্যেই মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার জন্য বলছে আবহাওয়া দপ্তর। শুক্রবার বঙ্গোপসাগরে সিস্টেম শক্তিশালী হয়ে অতি গভীর নিম্নচাপের চেহারা নিলে সেই বৃষ্টি আরও বাড়বে। তবে আজ মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আগামীকাল বুধবারও সব জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে তার পরিমাণ এবং ব্যাপকতা অনেকটাই কমবে। আঞ্চলিকভাবে হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল সহ কিছু জেলায় সামান্য বৃষ্টি হতে পারে।